তাই আমরা বলি, রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআনের জন্য যুদ্ধ করার মাস, রমজান মাস কোরআনের বিজয়ের মাস। কোরআনের বিজয় না হলে কোনো তাকওয়ার অনুশীলনকে শতভাগ পূর্ণ করা যায় না। বাংলাদেশ জামাত ইসলামী এই তাকওয়ার বাংলাদেশ, এই বরকতের বাংলাদেশ গড়তে পারলে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা দেখেছিল, সেই স্বপ্ন পূরণের জন্য কোরআনের বাংলাদেশ আমাদের গড়তে হবে। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেছেন, বলে ব্যক্তিগত জীবনে আল্লাহকে ভয় করে যতই আমি রুহানি শক্তিকে তাজা করে বাড়ালাম আর পাপের পাশবিকতা পশুত্বকে কমিয়ে ফেললাম, তারপরেও কি আমি পূর্ণ জীবনে আল্লাহর আইন মেনে পূর্ণ মুসলমান হতে পারি? মনে করতে পার, বাবা নামাজ তো পড়ি, তাহাজ্জুদ তো পড়ি, ব্যক্তিগত জীবনে হারাম খাওয়া থেকে বাঁচার চেষ্টা করি না। সমাজে, রাষ্ট্রে একটা বৃহত্তর অঙ্গনে যদি রাষ্ট্রীয়ভাবে আল্লাহ তাআলার বিধান, আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল ঐশী জ্ঞানের উৎস কেতাবের আইন যদি চালু না থাকে, হাজারো তাহাজ্জুদ গুজার, হাজারো পীর কামেল, যতই আল্লাহওয়ালা এবং রাত জাগি না কেন, একটা বৃহত্তর অঙ্গনে আল্লাহর বিধান মানা সম্ভব হবে না।